নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্রণয় বন্ধন, কলমে গোপা চক্রবর্তী। গ্রামের প্রতাপশালী জমিদার অবিনাশ মুখার্জির একমাত্র নাতনি ইন্দ্রাণী মুখার্জি। অবিনাশ মুখার্জির চার ছেলে, এদের প্রত্যেকেরই একটি করে ছেলে। শুধুমাত্র ছোট ছেলের ঘরে একটি ছেলের পর ঘর আলো করে মা লক্ষ্মী এসেছেন। জন্মের পর অবিনাশবাবু নাতনির মুখ দেখে বলেছিলেন, এ যেন অবিকল নিরুপমা। নিরুপমা ছিলেন অবিনাশবাবুর স্ত্রী। রূপে গুণে দয়া দাক্ষিণ্য জমিদার গিন্নির জুড়ি মেলা ভার। পুরো গ্রামের মানুষ ওনাকে মা বলে ডাকত। সেই বাড়ির মেয়ে এই ইন্দ্রাণী। তার একটি ছোট্ট নামও আছে, মিনি। ছোট থেকে বেড়াল খুব পছন্দ করত। কথা যখন বলতে পারতো না তখনও বাড়িতে কোথাও বেড়াল দেখলে খিলখিল করে হাসতো আর ছোট্ট ছোট্ট হাততালি দিত। সেই দেখে ইন্দ্রাণীর মা ওকে মিনি মিনি করে ডাকত। এরপরই ওর নাম হয়ে গেল মিনি। বাবা জ্যাঠারা মিনি মা বলে ডাকে। শৈশবের গণ্ডি পেরিয়ে কিশোরী হওয়ার পর ও রূপ লাবণ্য যেন ক্রমশ পূর্ণিমার চাঁদের মতো আলো ছড়াতে লাগলো। মানুষের মন কাড়া এই স্নিগ্ধ সৌন্দর্য দেখে সবাই বলে যে আমাদের মা ফিরে এসেছে। ইন্দ্রাণীর স্বভাবও ছিল খুব কোমল। শুভদীপ রায় একটি ঝকঝকে তরুণ, সিএ পড়ছে, বাবা মার নয়নের মণি। শুধুমাত্র পড়াশোনার ব্যাপারটাই নয়, স্পোর্টসেও অসাধারণ দক্ষতা এই ছেলে। দিল্লিতে পড়াশোনার কারণে থাকতে হয়, নতুবা গ্রামের জন্য ওর মন প্রাণ উন্মুখ হয়ে থাকে। শুভর দিল্লির চাকচিক্য জীবন ছেড়ে গ্রামে আসবার জন্য ছটফট করার আর কোনো কারণ আছে কি নেই সেটা ক্রমশ প্রকাশ্য। শুভদের বাড়ির উল্টো দিকে দু একটা বাড়ির পরেই ইন্দ্রাণীদের বাড়ি। একদিন রাস্তার মাঝে ইন্দ্রাণী এক পাগলের পাল্লায় পড়েছিল। শুভ তখন ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। ইন্দ্রাণী পাগলের হাত থেকে বাঁচতে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে ছুটতে একেবারে শুভ্রর বুকে। ভয়ে চোখ না খুলেই শুভকে প্রাণপণে জড়িয়ে ধরেছে, আর মুখ তো সেই কখন থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেই চলেছে। ধরণী তলে দুজনের এক অসাধারণ দৃশ্য। এরকম ঘটনা দেখে পাগল ঊর্ধ্বশ্বাসে উল্টো দৌড় লাগালো। রাস্তার মাঝে ভিড় জমে গেল এদেরকে দেখার জন্য। যাই হোক, শেষ পর্যন্ত ইন্দ্রাণী ধাতস্থ হয়ে একটা রিকশা ডেকে চটপট ওই জায়গা থেকে বিদায় নিল। জীবনে প্রথম ও এরকম অদ্ভুত অবস্থাতে পড়ল। ওদিকে শুভর ধ্যান ভাঙল। হ্যাঁ, ধ্যানই ভাঙল বটে, একরাশ ঢেউয়ের আচমকা আছড়ে পড়া তা কোথাও ওর বুকের মাঝে। লতার মতো জড়িয়ে ধরা, সম্বিত ফেরার পর ভীত হরিণের মতো ত্রস্ত পায়ে চলে যাওয়া সব কিছু ওর কাছে একটা স্বপ্ন মনে হচ্ছে। বুকের ওপর আশ্রয়প্রার্থীর ফুটফুটে মুখটা যেন ওর চোখে বসে আছে, কিছুতেই মাথা থেকে সরাতে পারছে না। জানালার কাছে বসে চা খেতে খেতে গতকালের ঘটনাটা ভাবছিল। এই বিকালের সময়টাতেই ঘটেছিল।
ওর ঘরের জানালা দিয়ে পুরো গলিটা দেখা যায়। চোখ দুটো যেন প্রাণপণে কাউকে খুঁজে যাচ্ছে। যদিও শুভ জানে খোঁজা বৃথা। একটা ঝোড়ো হাওয়া এসেছিল, ওকে পুরো নাড়িয়ে দিয়ে চলে গেছে। এই ভাবতে ভাবতে হঠাৎই ওর চোখ আটকে গেল উল্টো দিকের বাড়ির ছাদে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। ঠিকঠাকভাবে দেখার জন্য দুদ্দার করে ছাদে উঠল। না, একেবারেই ভুল নয়, ওর স্বপনচারিণী এতদিন এ পাড়ায় আছে, অথচ এই ফুলটি যে ওর বাড়ির কাছেই ফুটে আছে সেটাই ও জানে না। কিভাবে কথা বলা যায় সেই চিন্তাই ওর ধ্যান জ্ঞান হয়ে রইল। ভাগ্যক্রমে এসেও গেল সেই সুযোগ। ইন্দ্রাণী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে প্রায় এক বছর হয়ে গেছে। ও খুব সুন্দর আঁকতে পারে। ওর এই গুণটা যেন কিছুতেই নষ্ট না হয় সেজন্য অবিনাশ মুখার্জি ওকে একটা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিল। গ্রামের স্কুল হলেও ওটা ছিল অবিনাশ মুখার্জির বন্ধুর স্কুল। প্রতাপ রায় খুব ভালো আর্টিস্ট, বহু মেডেল পেয়েছেন, আর্টের ওপর অনেক বইও লিখেছেন। জ্ঞানী মানুষ, ইন্দ্রাণীকে খুব ভালোবাসেন, ডাকেন দি ভাই বলে। সেদিন সকাল থেকে আকাশের মুখ ভার। স্কুল শুরু হতো বিকালে, যেতে কোনো অসুবিধা হয়নি। স্কুল চলাকালীন ঝাঁপিয়ে বৃষ্টি এলো, সাথে প্রচণ্ড হাওয়া, কারেন্টও চলে গেল। অতঃপর রায়বাবু ছাত্রীদের বললেন, বৃষ্টি একটু ধরে এলে সকলে যেন বাড়ি যায়, উনিও থাকবেন। যাওয়ার পথে দিভাইকে উনি বাড়ি পৌঁছে দিয়ে আসবেন। শুভর বন্ধু বাড়ি থেকে ফিরছিল। এত বৃষ্টি ও বাতাসের দাপটে বাইক নিয়ে চলা কষ্টকর হয়ে উঠল। ভাবল দাদুর স্কুলে তো এখন ক্লাস চলছে, ওখানেই কিছুক্ষণ অপেক্ষা করবে। ঠিক ধরেছেন পাঠকগণ, শুভদীপের দাদুর নাম প্রতাপ রায়, একমাত্র ছেলের ঘরের একটিমাত্র নাতি। দাদুর প্রাণভ্রমরা লুকিয়ে আছে শুভর মধ্যে। বাতাস ও বৃষ্টির এলোমেলো স্পর্শ বাঁচিয়ে অবশেষে পৌঁছল দাদুর স্কুলে। দাদু দাদু করে ঢুকতে গিয়ে একটা বিশাল ধাক্কা খেলো। ওর কি দৃষ্টিভ্রম হচ্ছে? যখন তখন এই মেয়েকে দেখছে, কিন্তু ওই তো দাদুর সাথে হেসে হেসে কথা বলছে। পায়ে পায়ে এগিয়ে গেল দাদুর কাছে। ওই তো দাদু ভাই এসে পড়েছে। তা দি ভাই এসো তো, তোমার সাথে আমার দাদু ভাইয়ের পরিচয় করিয়ে দিই। শুভ মনে মনে এটাই তো চাইছিল। যাই হোক, পরস্পরের কথা বিনিময় হলো। সাথে সাথে সবার চোখের আড়ালে দুজনেরই গালে লালিমার আভাস দিল। এরপর দাদু এক বিশাল কাজ দিলেন। শুভ সাথে সাথে রাজি হয়ে গেল। ইন্দ্রাণীর একটু আপত্তি ছিল, কিন্তু দাদুর কথা ফেলবেই বা কী করে। কাজটা হলো ইন্দ্রাণীকে শুভ বাড়ি পৌঁছে দেবে। ইন্দ্রাণী বেশ দ্বিধাগ্রস্ত হয়ে বাইকে বসল। শুভ একটু আর চোখে দেখল ও যেভাবে জড়সড় হয়ে বসেছে তাতে ওর বাইক চালাতে খুব অসুবিধা হবে। বেগতিক দেখে ও বলল, দাদু আমার বাইকটা একটু গোলমাল করছে, আমার বরং হাঁটতে হাঁটতেই চলে যায়। দাদু বললেন, সে তুই যেভাবেই যাস, বাদলা রাত মেয়েটা একা যাবে ঠিক মনে হচ্ছিল না, তাই তোকে বললাম।
ওরা দুজন বেরিয়ে গেল। রাস্তায় নামার কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি হলো। এক ছাতার নিচে দুজন। এবারও শুভ লক্ষ্য করলো মেয়েটা ওকে পুরো ছাতাটা দিয়ে নিজে বৃষ্টিতে ভিজেছে। শুভর মনে হলো মেয়েটা খুবই শান্ত স্বভাবের। ও এবার নিজে থেকেই কথা বলল, আপনি তো ভিজে যাচ্ছেন, শুনুন আমি তো এমনিতেই বাইকে করে আসার সময় ভিজে গেছি, আপনার তো আর বৃষ্টিতে ভিজতে হয়নি, তাই বলছিলাম আপনি ছাতাটা রাখুন। একসাথে হাঁটাটাও বেশ অসুবিধেজনক। ইন্দ্রাণী বলল, না না, তা কী করে হয়, আপনি তো আমার জন্যই বেরিয়েছেন, স্কুলে থাকলে তো বৃষ্টিতে ভিজতেই হতো না। যাই হোক, এসব কথাবার্তার মধ্যে ইন্দ্রাণী বাড়ি এসে গেল। বাড়ি ঢোকার সময় ইন্দ্রাণী শুভকে বলল, আসুন বাড়ির কাছে এসে চলে যাবেন। শুভ হেসে বলল, দাদু বাড়ি অবধি পৌঁছে দিতে বলেছে, বাড়িতে ঢুকতে তো বলেনি, ওটা আদেশ হোক নিশ্চিত যাব। সময় নদীর মতো বয়ে যায়, এর গতি কেউ থামাতে পারে না। আর্ট স্কুল থেকে বাড়ি যেতে প্রায় ইন্দ্রাণী শুভর সান্নিধ্য পেতে লাগলো। দুজনের মনেই দোলা লেগেছিল। শুভর কাছে ইন্দ্রাণী খুব শীঘ্রই ইন্দুতে পরিণত হলো। একদিন দুপুরের দিকে ইন্দ্রাণী একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল বাড়ি থেকে, শুভর সাথে এক জায়গায় যাবে। এই ছোট্ট গ্রামের মধ্যে কোথায় আর যাবে, একটা নদী আছে, সেই জায়গার চারপাশটা একটু নিরিবিলি, ওটা ওদের খুব পছন্দের জায়গা। নির্জন জায়গা, চারপাশে পাখিদের মিষ্টি মধুর ডাক, তীর তীর করে বয়ে চলেছে ছোট্ট একটি নদী, সব মিলিয়ে অপূর্ব পরিবেশ। সময়ের হিসেব রাখতে পারল না দুজনেই। কপত কপতির মতো প্রেমালাপে বিহ্বল হয়েছিল দুজনে। হঠাৎই যেন হুঁশ এলো। তখন সন্ধে নেমে গেছে। ইন্দ্রাণী মুখ শুকিয়ে গেল ভয়ে। বাড়ি ফিরে কি বলবে, ও তো আর্ট স্কুলে যায়নি। শুভ যতই ডান পিঠে থাকুক না কেন, এই মুহূর্তে ও একটু দমে গেল, যদিও সেটা ইন্দ্রাণীর কাছে প্রকাশ করলো না। বেচারি আরও ঘাবড়ে যাবে। যতটা সম্ভব তাড়াতাড়ি পৌঁছে দিল বাড়িতে। বাইক থেকে নামবার পরই ইন্দ্রাণী হাত টেনে ধরে বলল, কেউ কিছু বললে সোজা আমার কাছে চলে আসবে, আমি এভাবেই তোমাকে আমার বুকে সাবধানে রেখে দেব। এই বলে হাত বাড়িয়ে ইন্দ্রাণীকে জড়িয়ে ধরতে যাচ্ছিল। সাথে সাথে ইন্দ্রাণী নিচু হয়ে সরে এসে বলল, কি সর্বনাশ, এখানেও ও? এবার বাড়ি যাও শুভ, তুমি আগে যাও, তারপর আমি। ইন্দ্রাণী ওকে বাই বলে বাড়ির ভেতর ঢুকে গেল। দুরু দুরু বুকে পা টিপে টিপে ও কোনো মতে দোতলার সিঁড়ি দিয়ে ওপরে উঠতে যাবে, অমনি বড় জেঠুর রাশভারী ডাক, মিনিমা দাঁড়াও। মিনির তো হৃৎপিণ্ড বন্ধ হবার মতো অবস্থা। এই ডাকের সাথে কোথা থেকে সবাই হাজির। এ কিরে বাবা, এরা তবে তো ছিল কোথায়? সবাই ওকে দেখছে যেমন ও একটা চিড়িয়াখানা থেকে পালিয়ে আসা একটি জন্তু। নেমে এসো, এতক্ষণ কোথায় ছিলে? বাবা বলল, সুর মিলিয়ে মা বলল, আর্ট স্কুল তো কখন শেষ হয়ে গেছে। এরপর যেমন পারে প্রশ্নবাণ ছুটতে লাগলো ওর দিকে। সবশেষে দিল মিমি কেঁদে। মিনির কান্না শুনতে পেয়ে খড়ম পায়ে নেমে এলেন প্রতাপ মুখার্জি। ওনাকে দেখেই সব চুপ।
দিদিভাই, তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম নাও। ইন্দ্রাণী ঠাকুরদাকে দাদাই বলে ডাকে। দাদাইয়ের কথা মতো চলে গেল ওর ঘরে, হাঁপ ছেড়ে বাঁচল যেন। সবাই মিলে ওকে একেবারে কোণঠাসা করে দিচ্ছিল। দাদাইকে মনে মনে অনেক ভালোবাসা জানালো। মোবাইলে টুংটাং শব্দ করে মেসেজ এলো, শুভর মেসেজ। ছেলেটা পাগল, কাছে থাকলে ওর সাথে নানারকম দুষ্টুমি করে অস্থির রাখে। মেসেজগুলো যা পাঠিয়েছে সেগুলো পড়ে ইন্দ্রাণী মুখ লজ্জায় লাল হয়ে গেল। শুভর দুষ্টু মিষ্টি চেহারাটা মনে হয় খুব ইচ্ছে হলো শুভকে আদর করা। ওর এই দুরন্তপনা আদর আহ্লাদ তো ইন্দ্রাণীরও পছন্দ। ওর কাছে এলে কিছু বলার মতো ক্ষমতা থাকে না। ওর গভীর দুটো চোখের আহ্বান ইন্দ্রাণীকে বিহ্বল করে দেয়। ঘরের লাইটটা অফ করে বিছানায় নিজেকে এলিয়ে দিল। দাদুভাই, আজ কোথাও গিয়েছিলিস? না তো দাদু। শুভ বিকেলের ঘটনাটা পুরো অস্বীকার করল প্রতাপবাবুর কাছে। তা দাদু, বাড়িতেই ছিলি? হ্যাঁ, কেন, কি হয়েছে? শুভ একটু চমকে গিয়ে বলল, না তেমন কিছুই না, একটু নিজের দিকে ভালো করে তাকিয়ে দেখো। এই বলে শুভর হাত ধরে টানতে টানতে আয়নার সামনে দাঁড় করিয়ে দিল। আয়নাটার দিকে চোখ পড়তেই শুভ একটা বড় সড়ো ধাক্কা খেল। এ কি, ওর ফর্সা গালে লাল দাগ, লিপস্টিক। ইন্দু দাদুর কাছে ধরা পড়ে গেছে। এখন নিজের গালে চড় মারতে ইচ্ছে করছে, একটা গাধাও। ও দাদু ভাই, কি বিড়বিড় করছিস? কাল আমি দিভাইকে খুব বকে দেবো, আদর করে আবার তার চিহ্ন রেখে গেল, এটা মারাত্মক অন্যায়। শুভ আস্তে আস্তে প্রতাপবাবুর কাছে গিয়ে বলল, দাদু একটু সামলে নিও, আমার জন্য তো তুমি আছো, কিন্তু ইন্দুর পাশে তো কেউ থাকবে না, ওরা যে গোঁড়া ব্রাহ্মণ পরিবার। চিন্তা করিস না, আমি আছি তো। দাদুকে এসে শুভ জড়িয়ে ধরে বলল, ইন্দু বলেছে ওর বিয়ের জন্য পাত্র দেখা চলছে, সেরকম হলেও বাড়ি ছেলে চলে আসবে আমার কাছে, তখন তুমি আমাদের সাথে থাকবে তো? প্রতাপ রায় জীবনে কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেনি রে বেটা। সুনির্মল আকাশের মাঝে কালো মেঘের ছায়া শেষ পর্যন্ত এসেই গেল। পাড়ার কেউ ওদের যুগলে দেখতে পেয়ে সোজা ইন্দ্রাণীর বাবার কানে তুলে দিল। এরপর যা হবার তাই হলো, সব ব্যাপারে নিষেধাজ্ঞা জারি হলো। ইন্দ্রাণী ভাবছিল সবাই তোর বিপক্ষে, দা ভাইও নিশ্চিত তার নির্দেশে এত কড়াকড়ি। কতদিন হলো শুভর সাথে দেখা করতে পারছে না। ওর কথা মনে পড়তে ইন্দ্রাণী ভীষণ কান্না পেল, ঝরঝর করে কেঁদে দিল। সামনের সপ্তাহে ওর আশীর্বাদের তারিখ ঠিক হয়েছে, কি করবে ইন্দ্রাণী এখন? শুভকে ছাড়াও কিছুতেই থাকতে পারবে না। ঘরে বসে কান্নাকাটি করলে কারোর মন গলবে না। ওর নিজেরই একটা রাস্তা বার করতে হবে, তারপর যা হবার হবে। এসব চিন্তা করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়ল। বৈঠকখানার বড় ঘড়িটাতে রাত দুটো, পুরো বাড়ি অন্ধকার, সবাই ঘুমে অচেতন। শুধু একটি মানুষ, সে দোতলা থেকে সিঁড়ি বেয়ে নেমে আসছে অতি সন্তর্পণে। এক বস্ত্রে ঘর ছেড়ে বেরিয়ে এসেছে ইন্দ্রাণী। সদর দরজার কাছে এসে দাঁড়িয়ে পড়ল। দরজার চাবি তো দাদাইয়ের কাছে। ইস, কি ভুলটা করলো।
দুপুরে দাদাই যখন ঘুমিয়েছিল তখন কিন্তু নিয়ে আসতে পারত, এখন এত দূর এগিয়ে ফিরে যাবে? রাগে দুঃখে কাঁদতে কাঁদতে ওখানেই বসে পড়ল। হঠাৎই মাথায় একটা পরিচিত স্পর্শ। কে? জলভরা চোখে তাকিয়ে দেখলো দাদাই মুখ টিপে হাসছে। এ কি সম্ভব? ওর দিকে বাড়ানো হাতটায় সদর দরজার চাবি। দাদাই? হ্যাঁ রে দিদিভাই, আমি সবই বলেছি আমার প্রতাপকে। আমাকে ছেড়ে ওই বুড়োটার কাছে যাবি? ঠিক আছে, যাবি যা, কিন্তু এভাবে নয়, বাঁদরটা এসে রানীর সাজে নিয়ে যাবে তোকে। দাদাই, বাঁদর আবার কি? আমার মিষ্টি দিদিভাইটাকে কেমন বশ করে ফেলল। অবিনাশবাবু সস্নেহে ইন্দ্রাণীকে বুকে জড়িয়ে ধরল। দোতলায় প্রত্যেকের ঘরে এক এক করে আলো জ্বলে উঠল। ইন্দ্রাণী অবাক হয়ে গেল, বাবা, জেঠুরা, মা, বড় মা, মেজমা, সেজমা সবাই কেমন হাসি মুখে নেমে আসছে। ও সত্যিই কিছুতেই সবটা মেলাতে পারছে না। অবিনাশবাবু বলেন, উনি প্রতাপ রায়ের কাছে সবটাই শুনেছিলেন। প্রথম দেখাতেই শুভকে ভীষণ ভালো লেগেছিল। তারুণ্যে প্রাণ প্রাচুর্যে ভরা ঝকঝকে একটি ছেলে। সিএ পড়া শেষে চাকরির দোরগোড়ায় অপেক্ষারত। সবার ওপর প্রতাপের নাতি, দুবার ভাবার কোনো অর্থ নেই। দুটো উজ্জ্বল ভবিষ্যতে কথা ভেবে বহু বছরের সংস্কার মনস্ক মনটাকে দূরে ঠেলে সরিয়ে দিলেন। বাড়ির সবাইকে বললেন উনি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবেন। কারোর এর বিরুদ্ধে যাওয়ার ইচ্ছে হলে সে যেন বাড়ি ছেড়ে চলে যায়। বাড়ির সবাই ওনার বিরুদ্ধে যাওয়ার সাহস তো দূরের কথা, দু চোখ তুলে তাকানোর কোনো হিম্মত নেই। অতএব মধুর এনো সমাপায়। চারদিকে আলোর রোশনাইয়ের মাঝে দুটি হৃদয় বাধা পড়ল প্রণয় বন্ধনে। ঈশ্বরের আশীর্বাদ এবং সবার মঙ্গল কামনায় শুভ দ্বীপ এবং ইন্দ্রাণী ভবিষ্যৎ জীবন আলোয় ভরে উঠুক। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।